হাই মিনাসান কনিচুয়া, আমি Ahsan Habib, easy Japanese by আহসানের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এতদিন আমরা জাপানিজ বর্ণমালা হিরাগানার যে ফোরটি সিক্স অ্যালফাবেট, তেন তেন মারুযুক্ত বর্ণমালা এবং কি যুক্ত বর্ণগুলো দেখেছিলাম। তো এখন থেকে আমরা লেসন ওয়াইজ আপনাদেরকে ভিডিও দিব, আপনারা সেটি ক্লাসটি দেখবেন, ঠিক আছে? তো আজকে লেসন ওয়াইজ, তো লেসন ওয়ান আমরা করাবো আগামী ক্লাসে। তো আজকে আমি আপনাদেরকে লেসন ওয়ানের ভোকাবুলারিগুলো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আর আপনাদেরকে একটু বলে রাখি, আমরা যে ভোকাবুলারিগুলো এখানে করতেছি বা পড়বো এখন, সব যে ভোকাবুলারিগুলো এগুলো এন ফাইভ যে Minna no Nihongo বইটি আছে ওই বইটিকে ফলো করেই করা হয়েছে এখানে। তো আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবেন। আর আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ধীরে ধীরে এখানে এক থেকে পঁচিশ পর্যন্ত লেসনের গ্রামার, ভোকাবুলারি সব দিব ইনশাল্লাহ। তারপরে আপনার এন ফোরও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি। আচ্ছা, তাহলে এখানে প্রথমে কি লেখা আছে দেখেন, ওয়াতাশি, ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি। তারপরে কি আছে, আনাতা, আনাতা আপনি, আনোহিত ওই ব্যক্তি। তারপরে সান, সান মানে সম্মানসূচক, ওই যে মিস্টার বা ওই যে মিস আমরা বলি না, ওই যে জাপানিজরা এই সানটা ব্যবহার করে, জনাব বা জনাবা। এটা সাধারণত নামের শেষে হয়। আর এখানে একটা দাগ আছে মানে কি, এখানে একটা নাম হবে। আচ্ছা, তারপরে এখানে চান, চান হলো সাধারণত ছোট বাচ্চাদের নামের শেষে ব্যবহার করা হয় এই চান। তারপরে এখানে গেছে জিন, মানে জাতীয়তা বোঝায়, ন্যাশনালিটি বোঝায় এই জিন, মানে এখানে একটা দেশের নাম হবে, বাংলাদেশ জিন, হুম, ইন্দো জিন, দয়ুৎসু জিন, এভাবে করে একটা দেশের নাম। তারপরে জিন মানে ওই দেশের নাগরিকতা বোঝাবে। আচ্ছা, তারপরে এখানে সেন্সেই, সেন্সেই মানে শিক্ষক। এখন আমরা স্যার বলে যে আমাদের শিক্ষককে আমরা সম্বোধন করতাম, ঠিক এভাবে আমরা অন্যকে বলতে গেলে কি স্যারের ম্যাডামের জায়গায় শিক্ষক আমরা এই যে এটা বলবো কি সেন্সেই বলবো। আর কিউশি মানে কি শিক্ষক, কিউশি মানে শিক্ষক। এটা একজন শিক্ষক যখন তার নিজের প্রফেশনটাকে পরিচয় দিতে যাবে তখন সে শিক্ষক বলবে। আচ্ছা, তারপরে আছে কি গাকুসেই মানে গাকসেই, গাকসেই মানে ছাত্র। কাইশাইন কোম্পানি কর্মচারী। তারপরে শাইন, শাইন হলো কর্মচারী এখানে, তার মানে কি কোম্পানির নাম এখানে আগে হবে। হুম, এখানে কাই শাইন মানে কাইটা শুধু এখানে নেই, এটা শুধু শাইন। শাইন মানে সাধারণত একটা স্টাফ, কর্মকর্তা বা কর্মচারী, তার পূর্বে একটা নাম হবে। আচ্ছা, তারপরে দেখি এখানে আছে গিনকোইন, গিনকোইন মানে ব্যাংক কর্মকর্তা, গিনকোইন ব্যাংক কর্মকর্তা। ঈশা ডাক্তার, ক্যানকিউশা গবেষক বা রিসার্চার।
দাইগাকু, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়, বিউইন হাসপাতাল, দারে তো কে, দোনাতা মানে দারের পোলাইট ফর্ম হলো দোনাতা, ঠিক আছে। সাই অর্থ হলো বছর, এটা হলো এই যে একটা দাগ আছে মানে এখানে একটা মানে বয়সের একটা সংখ্যা হবে। নানসাই মানে কত বছর, এটা হলো প্রশ্ন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর ওই কুৎসু মানে এটা হলো পোলাইট ফর্ম আর কি। আচ্ছা, তারপর হলো হাই, হাই মানে হা মানে ইয়েস যেটা, ইয়ে মানে না, নো। তারপরে আপনারা দেখবেন বইতে একটা রেনশুর একটা লেখা আছে, রেনশুর, এটা হলো অনুশীলন করার জন্য এটা দিছে আপনাদেরকে। দেখেন রেনশুতে প্রথমে কি আছে, হাজিমে মাসতে, হাজিমে মাসতে মানে সাক্ষাৎ হয়ে ভালো লাগলো, মানে এটা জীবনের প্রথম সাক্ষাৎ হলে বলতে হয় এই কথাটা, মানে হাজিমে মাসতে। জাপানিজ এটা সংস্কৃতি অনুযায়ী জাপানিজরা প্রথমে কারোর সাথে সাক্ষাৎ হলে হাজিমে মাসতে বলে, এটা জীবনে একবারই বলে, সেকেন্ড টাইম তাকে আর হাজিমে মাসতে বলতে হয় না। হুম। আচ্ছা, তারপরে দেখেন কি আছে এখানে, কারা কি মাস্তা, কারা কি মাস্তা মানে কি, কারা কি মাস্তা মানে থেকে এসেছে, আর এখানে একটা দাগ আছে তার মানে কি এখানে একটা এই দেশ থেকে এসেছে, মানে এখানে একটা দেশের নাম হবে, এই দাগটার এখানে একটা দেশের নাম হবে। তারপর কারা কি মাস্তা মানে আমি এই দেশ থেকে এসেছি বা এই দেশে আমি থাকি। আচ্ছা, তারপর এটা দেখি দোজো ইয়োরোশিকো অনেগাইশিমাস, মানে দোজো ইয়োরোশিকো অনেগাইশিমাস মানে পরিচয় হয়ে ভালো লাগলো, ঠিক আছে। আর এটা সাধারণত জাপানিজরা কখন ব্যবহার করে, যখন একটা কনভারসেশন বা কথাবার্তা বলার শেষে এই সাধারণত এই কথাটা বলে, দোজো ইয়োরোশিকো অনেগাইশিমাস। আচ্ছা, তারপর এখানে কি আছে, শিৎসুরেই দেশকা মানে বেয়াদফি মাফ করবেন, যেটা আমরা যে ইংরেজিতে বলি না এক্সকিউজ মি, যেটা যেটা কারো পার্সোনাল ইনফরমেশন, যেমন কারো নাম ঠিকানা জানার জন্য আমরা যে শিৎসুরেই দেশকা মানে এটা আগে বলে নিব যাতে উনি মনে কিছু না নেয়। আচ্ছা, তারপরে দেখি কি আছে, তারপরে আছে ও নামায়ে ওয়া, ও নামায়ে ওয়া মানে আপনার নাম কি, হোয়াটস your name, ও নামায়ে ওয়া, এটা আমরা হা পড়ছি কিন্তু এখন ওয়া বলতে হবে তাকে, ঠিক আছে, ও নামায়ে ওয়া, এটা নিয়ে লেসনে আমরা আলোচনা করবো যে হা আর ওয়ার বিষয়টা। আচ্ছা, তারপর দেখি কোচিরা ওয়া ড্যাশ সানদেশ, হুম কোচিরা মানে উনি বা ওই, হ্যাঁ উনি ড্যাশ সানদেশ মানে এখানে একটা নাম হবে, সানদেশ মানে উনি হয় জনাব, একটা নাম হবে, যেমন করিম রহিম, আমরা কামাল জামাল, যে কোনো একটা নাম এখানে আমরা দিতে পারি। আচ্ছা, এইটা গেল উপরেরগুলো। এখন আমরা নিচে একটু দেখি, নিচে হলো এটা হলো কাতাকানায় কয়েকটা দেশের নাম লেখা আছে, আপনারা এগুলো একটু দেখেন। হ্যাঁ, এটা হলো আমেরিকা, আমেরিকা মানে আমেরিকা যেটা আর কি, হ্যাঁ। তারপর ইগিরিসু মানে ইংল্যান্ড, ইন্দো ইন্ডিয়া, ইন্দোনেশিয়া মানে ইন্দোনেশিয়া, এটা কাছাকাছি মিল আছে। তারপর হলো কানকোকু মানে দক্ষিণ কোরিয়া, তাই থাইল্যান্ড, চুগোকু চায়না, দয়ুৎসু জার্মানি, নিহন জাপান মানে আমরা যে যে জাপানিজ ভাষা বা যে জাপান সম্পর্কে আমরা মানে জাপান যাব এটা হলো নিহন। তারপরে বুরাজিরু মানে ব্রাজিল, তারপরে আইএমসি, তারপরে পাওয়া দেঙ্কি, তারপরে বুরাজিরুইয়া, মানে এগুলো একটা কাল্পনিক কোম্পানির নাম। এগুলো আমরা যখন টেক্সট বুকটা পড়বো না তখন আমরা এই যে এই বিষয়গুলো পাবো, মানে বিভিন্ন অনুচ্ছেদ বা প্রশ্নের মধ্যে উদাহরণে এগুলো দেওয়া আছে কাল্পনিক নামগুলো, এই জন্য এখানে বইতে দিয়ে দিয়েছে যাতে ওই টেক্সট বুকে যাওয়ার পরে আপনারা সেটা সহজেই বুঝতে পারেন। আচ্ছা, তারপরে আছে এ কে সি, এটা একটা কাল্পনিক প্রতিষ্ঠান, এটা আমরা ওই যে টেক্সট বুকে পাবো। তারপরে কোবে বিউইন, কোবে বিউইন মানে কাল্পনিক হাসপাতাল, কোবে বিউইন কাল্পনিক হাসপাতাল। আচ্ছা যাই হোক, এখানে সম্ভবত বানানটা একটু আছে, এটা ছোট ইউ হবে, হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা সরি। আচ্ছা তাহলে কোবে বিউইন, কোবে বিউইন মানে কাল্পনিক হাসপাতাল। আচ্ছা তারপরে এখানে গেছে সাকুরা দাইগাকু, মানে সাকুরা বিশ্ববিদ্যালয় বা ফুজি দাইগাকু, হ্যাঁ মানে এগুলা ওই যে প্যাসেজ অনুচ্ছেদে এগুলা লেখা আছে, এটা কাল্পনিক বিশ্ববিদ্যালয়ের নাম এখানে দিয়ে দিছে, ঠিক আছে। আচ্ছা তাহলে